এগুলো হচ্ছে প্লাস্টিকের রশি বা সুতা। বর্তমান জীবনে এগুলোর ব্যবহার আমরা অনেক ক্ষেত্রেই দেখে থাকি। আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব এই প্লাস্টিকের সুতাগুলো কিভাবে তৈরি করা হয়, এর কাঁচামালের উৎসই বা কি। আমরা অনেকেই বাড়িতে অব্যবহৃত ভাঙ্গা চেয়ার, টেবিল, বালতি ও মগ এগুলো ফেরিওয়ালাদের কাছে বিক্রি করে থাকি কেজি দরে। সেগুলোই চলে আসে এই কারখানাতে। তারপর বিভিন্ন রং ও সাইজ ভেদে এগুলোকে বাছাই করা হয়। তারপর এগুলো চলে যায় ক্র্যাশিং মেশিনে। তো চলুন ক্র্যাশিং মেশিন থেকে মেল্টিং মেশিন সব জায়গাগুলো ঘুরে দেখে আসি।
আমাদের ভিডিওতে আমাদের সাথে আছেন এই কারখানার মালিক মোহাম্মদ আব্দুর রশিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনার এই ফ্যাক্টরিতে তো মূলত আমরা জানি যে পরিবেশ ধ্বংসকারী যেসব প্লাস্টিক, এগুলো আপনি হচ্ছে রিসাইকেল করেন এবং এটা পরিবেশের জন্য আসলে অনেক উপকারী। তো প্রথম কাজের ধাপটা কি হয়? এই যে প্লাস্টিকগুলো আনছেন, এগুলো প্রথম কোথায় যায়?
এটা আমরা ওই বিভিন্ন দোকানদারেরা আমাদের এখানে পৌঁছে দেয়, আমরা ওটা কালার বাই কালার প্রসেসিং করি, এটা ইসারিং করি, দোয়া টোয়া করে পরে ঢাকাতে ইসলামবাগে আমরা
পৌঁছে যায়। এগুলো আনার পরে কি এখানে ক্র্যাশিং করেন না?
যে এখানে আমরা ই করি, মানে বাঙ্গাই ওয়াশ করি, ওয়াশ করে মানে শুকাই ওয়াশ করে দিতে হয়,
একটু যদি আমাদের দেখাতেন। যে বিভিন্ন কালারের যে প্লাস্টিকগুলো আছে এগুলোকে আলাদা করতে হয়, সব আলাদা করতে হয় না?
আলাদা আলাদা করতে হয়, সব আলাদা করতে হয়।
তো ওইখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে হচ্ছে নীল কালারের প্লাস্টিক, ওইখানে সাদা এবং ওইখানে হলুদ। তো বিভিন্নগুলোর রং আলাদা এবং এগুলো বিভিন্নভাবে প্রসেস করা হয়। তো ওইখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, ওই মেশিনের মাধ্যমে এই প্লাস্টিকগুলোকে ভাঙা হয়, ক্র্যাশিং করা হয়। যে বড় বড় টুল, তারপর হচ্ছে চেয়ার, যে ভাঙা ভাঙা যেসব প্লাস্টিকের আইটেমগুলো আছে সেগুলোকে ক্র্যাশিং করা হয় ওই মেশিনে। তো ভেতরে এগুলোকে ক্র্যাশিং করার পর এগুলোকে ধোয়া হয়, একদম পরিষ্কার ঝকঝকে করা হয় এবং তারপরে এগুলোকে হচ্ছে রোদে শুকানো হয়। তো বিভিন্ন জায়গা থেকে আসা প্লাস্টিকগুলো এখানে বাছাই করা হচ্ছে, বিভিন্ন রং আলাদা করা হচ্ছে। এখানে হচ্ছে নীল রং, ওটা লাল এবং এটা হচ্ছে সাদা। এবং তারপরেই এগুলো চলে যাবে ক্র্যাশিংয়ে।
এই
তো আপনার এখানে মোট কতজন লোক কাজ করে?
পঁচিশ তিরিশ জন।
শুরু করছিলেন কত সালে এই ব্যবসা?
এটা দুই হাজার তিন সালে।
দুই হাজার তিন সালে। তো শুরুর পরটা তো আসলে এত সহজ ছিল না, না?
না,
মোট কত টাকা পুঁজি নিয়ে শুরু করছেন তখন?
লাখ দশেক।
লাখ দশেক। তো ভিউয়ার্স, মূলত ক্র্যাশিং করা এই প্লাস্টিকগুলো এখান থেকে এই মেশিনের ওপর ঢালা হয়। তো এটা ভাইব্রেট করছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এখান থেকে হিট জেনারেট হয় এবং এখান দিয়ে গলিত যে প্লাস্টিক আছে সেটা বের হয়ে আসে। আপনারা এখন দেখতে পাবেন এই পানির মধ্যে ঠান্ডা হয়ে এটা আসে এখানে, এবং এখান থেকেই তৈরি হয় মূলত সিলিকন, এবং সেই সিলিকনগুলো পরবর্তীতে এই মেশিনের মধ্যে ঢালা হয় এবং সেখান থেকে এরকম প্লাস্টিক তৈরি হয়ে আসে এবং এটা আবার ঠান্ডা হয়ে এখান থেকে কিন্তু এটা সুতায় পরিণত হচ্ছে।